দেখছেন নি, নতুন জামাই বিয়া করতে যাইতাছে, আমরা হইছি নতুন জামাইয়ের বন্ধু। ওখানে এই অনেক দিন পরে বিয়া খাইতাম আইয়া মনে মনে ভাবতাছি যেটা যে বয়স আসলে বাইরা গেছে, বুড়া গেছে, দেন না দাড়ি দুড়ি পেকে গেছে গা। তো আমরা আসলে বয়স বাইরা গেছে গা, এটা ভাই বুঝতে সময় লাগছে অনেক। বয়সটা কিন্তু সত্যি অনেক বাইরা গেছে গা। অহনো মনে মনে ভাবি মানে 15-16 বয়স, কিন্তু বয়স কিন্তু ভাই 30 পার হয়ে গেছে গা। আমি খারাপ মানুষ না বন্ধু, যেটা সত্য এটা কইতাছি। আমি খারাপ না ভাই। দেখেন, আমরা বন্ধুর একটা বিয়া খাইতাম আইছি, কোনো আমেজ নাই, কোনো উৎসব নাই, কোনো দিলই নাই মনের ভিতরে।
আগের মতন আনন্দ নাই, আগের মতন আনন্দ নাই।
আনন্দ নাই।
আনন্দ নাই।
হ্যাঁ, আপনি যে না, তোর দাড়ি পাকছে মোটামুটি ভালোই। তো আমি যেটা কইতাছি যে ভাই, আপনি কখন বুঝবেন আপনার বয়স বাড়ছে বা আপনার বয়সটা বাড়ির মধ্যে হইরা গেছে গা, এক পাও কবরের মধ্যে গেছে গা? যখন দেখবেন যে বন্ধু বান্ধব বা পরিচিত মানুষজনের বিয়ার মধ্যে গিয়া আপনি উৎসব করতে মন লাগতো না, আনন্দ করতে গিয়া ভাল লাগতাছে না, নিরামিষ লাগতাছে, ফাইন্না ফাইন্না লাগতাছে, তখন বুঝবেন যে না, আপনি আসলে বুড়া হয়ে গেছেন গা। আপনার যদি যতদিন পর্যন্ত এই উৎসবগুলা ঠিক মতো উদযাপন করতে পারবেন, নাচ গান করতে পারবেন, ততদিন পর্যন্ত আপনি নিজের তরুণ মনে করতে পারবেন। যখন নাকি দেখবেন যে ইতা আনন্দ উৎসব, ধুর, ওইটা কি লেগে করে, ইতা ভাল লাগে না, যখন নাকি এই ফিল্ডে আয়া পড়বো, তখন বুঝবেন যে আপনি বুড়া হয়ে গেছেন গা। আমরা আসলে বুড়া হয়ে গেছি গা। এই যে লগের পোলা বিয়া করতেছে, আর আমরার মনে হচ্ছে কোনো মানে শান্তি নাই, ভাল লাগতেছে না কেরে জানি। এইটাই প্রমাণ হয় যে আমরা আসলে বুড়া হয়ে গেছি গা।